বাবা বাবা বাবা,
এই বাতিজা, আরে তুই আমার এই অবস্থা কি লেগে বইলে গাছের তলে?
বাবা,
আমি তো কিছু বুঝলাম না।
আরে বসেন, অনেক লাভ হইব আপনার।
হ্যাঁ কি ক, বুঝাই ক।
আপনি মনে করেন দেখা গেছে কি আমরা দেশের পরিস্থিতি ভালো না,
হ্যাঁ দেশে পরিস্থিতি ভালো না তো।
মনে করেন যে মানুষ এক ধরনের বোকা হই, তো আপনারা বয়সে অনেক কিছু ধান্দা পানি করতে হইব।
আচ্ছা আরে বাতিজা কস কি, তোর তো বুদ্ধি।
আরে কি আপনি কি মনে করছেন, কি দেখছেন কি তা বুদ্ধি?
আচ্ছা দান্দাটা মনে কর ওই যে তুই আটটা একটা মানুষের কইবা যে বাবা আছে।
জি গিয়া বুঝায় টুজায় আমার কৌশলে ফালাইয়া আমি লিহামু আপনার কাছে।
হ্যাঁ
এবার আপনি মনে করেন যে যেমনে মাল পানি বেশি উইব সেভাবে কায়দা করে কথা কইবেন। আমি এ বাবার মতো বিশ্বের মাঝে কোনো বাবা নাই, একের বাবা।
আরে বাতিজা, আচ্ছা আরে বাতিজা রে, তোর মাথাতে ইংরেজি বুদ্ধি, ইংরেজি বুদ্ধি।
কি মনে করছেন?
বাতিজা যা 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 যা, লে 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 লে
তাহলে আমি লই নাকি? তাহলে আমি আপনার একটা শক্তি দিলে আপনি হান্ডার মতো খুব মারবেন, ডাবাই দিবেন, মালটা বেশি নেবেন।
বুঝলাম। আচ্ছা আচ্ছা যা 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 বু বু।
বাবা আয়, হ্যাঁ, জয় বাবার জয়,
হ্যাঁ আমি তো তোর কা হইলে কি সমস্যা নাই, তুই আয়।
জয় রাখেন বাবা, যায় সফল হইতারি। আচ্ছা বাবা।
দুর্গা বাবা রে বাবা, আমার বাতি যদি ইংরেজি বুদ্ধি, দেশের অবস্থা খারাপ, তাই আমার বাবা বাবা বালা করে মুখ কথা করে না লুল পরে। আমি বলে বাবা হারাম দাদা বাতি যা, তুই জানোস কি বেশ লাগাস শ্যাম্পু এটাই।
এই তুমি কোথায় আছো? দৌড় যাক, ফোনটা কাইটে দিল। কিছু বুঝতেছি না, 10 বছর যাবত রিলেশন করতেছি, বিয়ের কথা বললে আমাকে পাত্তা দেয় না। 1 লক্ষ টাকার কথা বলছে, টাকাটাও নিয়ে আসছি, এখন আসতেছে না।
আবার একটা লোক আছে গিয়া দি বাবার কথা কয়া কাম নিও। এমন এক দরের জবা আইছে আম গাছের নিচে, আবার যেটা কই ইডই কাম কামেলদার, ইমন কামেলদার বাবা আমার বাপ জন্ম দেখছি না। বাবা রে বাবা,
হ্যাঁ, এই যে ভাই দাঁড়ান তো একটু, দাঁড়ান দাঁড়ান।
আমাকে দেখছেন? আসসালামু আলাইকুম, আমাকে দেখছেন? জি ভাই,
হ্যাঁ আপনারা বলছি যে কি জানি বলছেন আম গাছের তলে কি?
আমরা এলাকাত আম গাছের অনেক একটা বাবা আইছে বুঝছেন, যেটা কই ইডই কাম হয়ে জায়গা, যেটা কই ইডই হয়ে জায়গা। এমন বাবা আমার জীবনে আমি দেখছি না।
আরে কি কোন, মানে সবকিছু হয়ে যায়।
যে কোনো সমস্যা শেয়ার করলে কাম হয়ে যায়।
আরে ভাই আমি তো একটা বসেন ভাই বসেন,
বস্তা বলেন আপনার কি সমস্যা?
আমি তো একটা সমস্যায় আছি। এখন মনে করেন কি আমি বইলি আপনার কাছে কথাটা, হ্যাঁ আমি একজন,
আচ্ছা বলেন, সমস্যা নেই। বাবা কররা বাবা বুঝছেন, আপনার কইবেন যেটা কইবেন কাজ হয়ে যাবো।
ও
বাবা টিয়া পয়সার প্রতি কোনো লোভ নাই, বাবা মানুষের অনেক ইয়া করে আর কি, বুঝছেন। বাবা করা বাবা
বুঝছি, মানে আমি একজনের সাথে রিলেশন করি 10 বছর যাব, মানে বিয়ের কথা বললেও ও আমাকে আমার সাথে এড়িয়ে চলে।
আই সর্বনাশ, কঠিন সমস্যা, বাবার কাছে গেলে কাজ হয়ে যাবো 100% মিস নাই, 100%।
কাজ তাহলে ভাই আসেন যাই।
আমার তো একটু কাজ আছে বাড়িতে, আমার ইমার্জেন্সি, মানে একটু যাইতাম।
আরে আসেন ভাই যাই।
কাজটা ইমার্জেন্সি আমার হচ্ছে, মানে কাজটা তুই যাইতাম, বুঝলেন না?
আরে ইমার্জেন্সি কাজটা তো একটু পরেও করতে পারবেন।
অনেক তো কাজটা আমাদের একটু ফায়দা হইলে আর কি, মানে আপনার যাবো সময় যাবো ওখানে ইয়া। সো
ওই যে না কিছু হোয়াটসঅ্যাপ পাঠিয়ে আপনার আমি দিয়ে দেবো না, আসেন ভাই আসেন।
কে বসে দিবেন তাইলে যাবন যা। আয়েন আফা,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যান ভাই।
সালাম আলাইকুম বাবা। একজনটা পাইছি বুঝছেন, মনে হয় বড় লোকের জি বুঝছেন, 10 বছর ধরে ফ্রেম প্রীতি করতেছে, কোনো এইটা ইয়া হইতেছে না বুঝছেন। লোকে 1 লাখ টিয়াও আছে, কিছু বুঝছেন, যেমন ইয়া করে আমরা লাগতে হবো, কিছু বুঝছেন, মন অনেক বড় মন, সেটা কইবে যে 1 লাখ 1 লাখ বান্ডিলের টিয়া। আচ্ছা বাবা আইতেছেন, আইতেছি, আই পড়ছি কাছাকাছি। আচ্ছা বাবা, আচ্ছা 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 বাবা, আচ্ছা বাবা আইছি তো আমরা, লইছি বাবা।
আল্লাহ আল্লাহ মাওলা ইল্লাল্লাহ।
বাবা আপার লইছি।
রে ফোরা কপালি বয় না, বুঝতে পারছি তুই একজন সাথে রিলেশন করো 10 বছর ধরে, তোরে সে পাত্তা দেয় না।
দেন বাবা কি কামের
তুই বিয়ের কথা বলছস, তারপরও সে তোকে এড়িয়ে চলে, তাই না?
দেন কইছি জানে
আরে বাবা আপনি সবকিছু কিভাবে জানেন বাবা?
মাওলা, এর জন্য আমি বাবা, সবাই আমাকে লাল বাবা বলে ডাকে। আমি সব জানি, মানুষের অন্তরের কথা বলতে পারি। আর যে 1 লক্ষ টাকা তুই নিয়ে আসছস তোর প্রেমিকার দেওয়ার জন্য, সঠিক না?
জি বাবা জি।
দেন বাবা কি কারিগর বাবা কামাল দা।
হ্যাঁ, তবে তোকে একটা শর্ত দেবো। কামরূপ কাছে নস, কামরূপের থেকে আমি আইছি, ওইখানে তো যাইতে হবে।
না বাবা চিনি না।
আর ওই যে লাল পাহাড় আছে, লাল পাহাড় উপরে একটা সবুজ গাছ আছে, সবুজ গাছের ভিতরে একটা লাল ফুল আছে, ওই ফুলটা তুই যদি আনতে পারস, আইন না যদি তোর প্রেমিকারে এক গ্লাস পানি খাওয়াইতে পারস, তাহলে তোর প্রেমিকা তোর সারা জীবন তোর জন্য হয়ে যাব।
এই বাবা
মাওলা, তুই কি এটা পারবি?
বাবা আমি তো চিনি না বাবা, আমি এত দূর থেকে কই থেকে আনবো?
হ্যাঁ, যদি না চিনস তাহলে একটা পদ্ধতি আছে, তুই আমাকে তো শুনবি,
জি বাবা শুনবো।
বাবা গেলাম কামেল দা।
আমার লেগে দোয়াটা পড়, আমার লগে লগে বলবে। ও আমার নাম কেরামত,
আমার নাম কেরামত,
ভেঙ্গাকুড়ি মেরামত,
বাঙ্গা খুদি মেরামত,
বুং বাং পাং শো, কটর মটর সটর, এই মুসা
বং বাং পাংশু, কটর মটর সটর, এই মুসা
তাড়াতাড়ি কাম গুছা।
তাড়াতাড়ি কাম গুছা।
মাওলা ইল্লাল্লাহ। শোন, আমার লগে জিন আছে, জিন আমি চালান করুম। ওই জিনের মিষ্টি দিতে হবে, মিষ্টি। জিন তো মিষ্টি পছন্দ করে, তাই না? ওখানে টাকা পয়সা কিছু খরচ করতে হবে।
বাবা টাকা পয়সা আপনি আমার সব নিয়ে নেন, কিন্তু আমার আমার প্রেমিকের আমার কাছে আইনা দেন।
এক মৌলা এক অথবা গা, তুই সরাসরি আমাকে টাকা দেস কেন?
এই দরবার লাগাইছেন বাবা, চেত বেশি বাবা, চিতে যাবো গা। লাইন বাবা বিয়ে করো।
ওর কাছে টাকাটা দে,
বাবা, বাবা আমি হাতে নিমু।
রাখ।
বাবা বেদ দিয়ে মাফ করবেন।
এ টাকাটা দিয়ে আসে না, এ টাকা যত মিষ্টি আছে মিষ্টি নিয়ে আসবে, আসলে
কি বাবা?
No, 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 no.
আমি রাত্রে ওর চালান করে দেবো, কেমন?
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
ওর স্বামী ওর কাছে, স্বামী কিটা প্রেমিকা, প্রেমিকা, প্রেমিকা সুরসুর সুরসুর করে ওর কাছে আসে পড়বে, বুঝছ?
জি জি বাবা। সেন বাবা কররা বাবা, আমি খুশি জানে কাম হয়েছে নি।
ঠিক আছে।
হ্যাঁ মাওলা, যা তুই যা, তুই বা তোর লাগে 20 টাকা ভাড়ামো, যা যা। হোক মাওলা।
এতক্ষণ আসার মনে হইছে, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইছি।
আরে বলো না, অনেকক্ষণ তো দাঁড়ায় আছো আমি জানি, কিন্তু রাস্তাঘাটে জাম প্রচুর, কি করবো বলো? আচ্ছা যাক, রাগ করো না, একটু লেট হয়ে গেছে। বলো কি অবস্থা তোমার?
অবস্থা আর কি, দাঁড়ায় থাকতে থাকতে ওই জায়গায় মেঘেছি গা, রৌদ্র লাগতেছে।
প্রেম করলে এরকম একটু ঘামা লাগে, এটাই সিস্টেম, ঠিক আছে? এখন ওই তোমাকে যে আনতে বলছিলাম টাকার বিষয়টা কি করলা তুমি?
ও ওই যে 1 লাখ টাকা,
হুম,
টাকাটা না আমি একটা কাজ করে নিছি।
কাজ করছো মানে বুঝলাম না।
কাজ মানে ওই যে টাকাটা ওই আম গাছের নিচে একজন লাল বাবা আছে না, ওনারা দিয়ে দিছি।
আম গাছের নিচে লাল বাবা? লাল বাবা নামে তো কোনো আম আম গাছের নিচে নাই, তবে কেন দিছো?
দিছি একটা কাজে দিছি। উনি অনেক কামেল, আমি যাওয়ার পরে আমার কাছে আমার সব কিছু বইলে লেগেছে, মানে উনি মনের কথা ভিতরের কথা বলতে পারে।
মনের কথা বলতে পারে। আমি তোমাকে এতদিন ধরে বলতেছি তুমি টাকা দিবা, আমি ওই ব্যবসার কাজটা ধইরা আমাদের বিয়ের সাথে কাজটা শেষ করব। আর তুমি ওই কোন জায়গার আম বাবা না কি বাবা লাল বাবা, তুমি টাকাটা দিয়ে দিছো, কিসের জন্য দিলা, কেন দিলা, আমি তো কোনো বুঝলাম না।
তুমি দেখো আমি ভুল করে লেছি, তুমি বিয়ে শাদীর কথা বলতেছো, আমি তো বাবার ওই জন্য টাকাটা দিছি যে বাবা আমি এতদিন ধরে রিলেশন করতেছি, মানে আমাদের বিয়ের কোনো কিছু হইতেছে না, এটার জন্য বাবা বলছে তোমার আর আমার এক করে দিব, আমাদের বিয়ে হইব, ওইটার জন্য টাকাটা দিছি।
হলো ওই আম বাবা আমাদেরকে মিলাই দিবে কিভাবে? ওর কোনো ক্ষমতা আছে মিলাইবার?
দেখো তুমি রাগ করতেছো কেন? রাগ করো না, আমি টাকাটা দিছি তো দেখো আমাদের ভালোর জন্য দিছি না, যে বাবা বলতেছে আমাদের দুজন এক করে দিবে, এরপরে ওই যে জিন আছে না, জিনের এই মিষ্টিগুলা খাওয়াবে, 1 লাখ টাকার মিষ্টি এনে খাওয়ায়া পরে আমাদের দুজন এক করে দিবে, ওইটার জন্য টাকাটা দিয়েছি।
মানুষের এত বুদ্ধি কম করে একটা কথা কেন বুঝো না? সে যদি আমরা যদি মিলাইতে পারতো তাহলে তোমার টাকা কেন নিব? সে তো অনেক কিছু করতে পারতো। এই জিনিসগুলো তোমরা কেন বুঝো না? ওর যে সমস্যা এটাই সে সমাধান করতে পারে না, সে ভণ্ডামি করে টাকা নিয়ে যায়। তোমার ওর যে আছে, ওর মিল আছে কিনা সংসার, ওইটা যায় দেখ। চলো, কই তোমার লাল বাবা উনি?
ওই যে উনি লাল বাবা।
ও আচ্ছা, আপনি কি লাল বাবা?
হাক মৌলা, এ তুই আমার ধ্যান ভাঙছস, কি ব্যাপার? তুই আবার আইলে ফিরে হত?
বাবা যে উনি আমার বয়ফ্রেন্ড।
লাল বাবা না?
দেখছস আমার কাজ তাহলে হয়ে গেছে ইনশাল্লাহ। দেখছস তুই আমার টাকা দিয়ে গেছস, আমি জিনে দেখাওয়াইছি, জিন তোর দুজন এক বানাই দিছে, এরই নাম লাল বাবা।
এই! লাল বাবার কুস্তি দেখিলে কে লাল বাবা?
কি কি আমার
তোর জিন কই? তোর জিন কেডা লইছে?
আমার কি হলো?
জিন, এই তো জিন কেডা?
আরে আমার কি কি কিসে কি টিহা টিহা জিনের দিলাইছি।
এই জিন কে? টেয়া দেখো, টেয়া কো? আরে টেয়া কই? বন্ডর বন্ড বাসটা তো জিনের বলে টেয়া বাসটা বাসটা লো না।
বাবা।
এই যে টিহা, এই যে টিহা, ভাই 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 বাসে কামড়ে ভাই
জিনে গেছেন গা টেয়া? জিনে গেলে টেয়া আছে কই থেকে?
ভাই
জিনে নিছেন গা টেয়া? এই বাটপারে কবে থেকে জিনে নিছেন গা টেয়া?
ভাই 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 বাবা বাবা ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
এই বন্ডামি কবে থেকে? হ্যাঁ,
আমি জীবনে আর এই বন্যামি করতাম না। আমার সাথে
এই বন্ডামের ব্যবসা মেয়ের বলে জিন বাবা, বলে জিন বাবা।
আপনি যে বিষয়টা আমরা বলছেন পরিচয়ের বিষয়টা, এটা তো জিনিসটা খারাপ দেখা যায়। আপনার স্বামী চলে গেছে, তো আমার কাছে এক লাল বাবা আছে, বাবার কাছে প্রকাশ করলে যে মনে করেন যে আপনার স্বামী আবার ফিরে আসবো।
সত্যি
একবার 100% কোনো ভুল নাই, একবার 100%,
বাবার কথা কাজ হয়?
একবার 100%। আমি এক আফারে দিয়েছি, আফা 1 লাখ টাকা দিছে, আফার কাজ হয়ে গেছে অলরেডি জিনের মাধ্যমে।
তাহলে আমার নিয়ে যান ওনার কাছে, চলেন।
চলেন যাই, আসেন যাই। একদম কামিলদার গেল কাম হয়ে যাবো, কিছু বুঝেন কোন বিস্তার কথা কয়েন না, আমি ইয়া করুম, কিছু বুঝেন। বাবা বাবা বাবা, আমি কিসে বাবা বাবা বাবা, ওই কি দাম সমস্যা কিসে বাবা, আমি কি কিসে
তোর বাবা গোষ্ঠী গেলে হারাম, তুই আমার যেহেতু অদিশ দে, আমার ফুটকে লাল লিপ দিতে হারাম দেবে।
বাবা, এটা কিন্তু বাবা, আমি তো বাবা ভালো লোক আনছিলাম। বাবা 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 বাবা, এই কিসে বাবার বাবা করে বাবা।
এটা কেডা? এটা এটা কেডা? ও আচ্ছা, হ্যাঁ, ও জড়িত।
ভাই আমার ভুল হয়েছে গা, ভাই আমার ভুল হয়েছে, ভাই ভাই এবার মাফ করে দিন ভাই, এই মনটা লাগে মাফ করতাম না ভাই, ভাই মাফ করে দিন ভাই, ভুল হয়েছে গা, ভাই ভুল হয়েছে গা, ভাই মাফ করে দিন ভাই, আবার মাফ করে দিন ভাই, ভাই।
ভুল হয়ে গেছে কেনা? সরল সরল মেয়ের দইরা ফটায় ফুটায় আইনা টিয়া পয়সা রাইখা দেয়া মেয়েগুলোর জীবন নষ্ট পায়ে লয় আর কোনোদিন। কি বুঝলা এখন? কই জিন বাবা আর কই কি জিন বাবা বাঁচাইলো না? সমাজে কিছু কিছু বাটপাট চিটারের কারণে সমাজ নষ্ট হয়ে গেছে। শুধু ওরা এইসব না, ফ্যামিলিগুলো ওরা নষ্ট করে ফেলতেছে, বুঝছো?